হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো রয়েছে। চলে এসেছি আর একটা ভিডিও নিয়ে। এবং আজকে ভিডিওর টপিক হচ্ছে লোকমাতা রানী রাসমণির শ্বশুরবাড়ির বংশ পরিচয়। দেখুন, লোকমাতা রানী রাসমণির বিষয়ে আমরা অনেক কিছু জানি। তার যে চার কন্যার ছিল, সেই কন্যার যে স্বামী এবং তাদের যে পরবর্তী বংশধরেরা ছিল, যেটা এখনও পর্যন্ত রয়েছে, তাদের বিষয়ে মোটামুটি আমাদের আইডিয়া আছে। কিন্তু রানী রাসমণির শ্বশুর বংশ সেটা কিন্তু খুব ইম্পর্টেন্ট আমাদের কাছে, কারণ রানী রাসমণির স্বামী ছিলেন হচ্ছে রাজচন্দ্র দাস। রাজচন্দ্র দাসের বাবা ছিলেন যে প্রীতিরাম দাস মহাশয়, প্রীতিরাম মার বা দাস যেটাই বলুন। আর মনে রাখতে হবে যে এই যে বিশাল সম্পত্তি, এই যে বিশাল সাম্রাজ্য, এই যে ব্যবসার বিষয়টা, সবই কিন্তু শুরু হয়েছিল হচ্ছে প্রীতিরাম দাস মহাশয়ের হাত ধরে। সুতরাং রানী রাসমণির যা প্রভাব ছিল, তার তো মেধা ছিল সেটা আলাদা কথা, কিন্তু তার যে প্রভাব ছিল, যে শুরুটা হয়েছিল, সোর্স, সেটা ছিল হচ্ছে কিন্তু রানী রাসমণির শ্বশুরের বংশ বা শ্বশুর মশাই অর্থাৎ প্রীতিরাম দাস মহাশয়ের হাত ধরে। সুতরাং আজকে আমি লোকমাতা রানী রাসমণির শ্বশুর বংশ নিয়ে আলোচনা করব। আর একটা বিষয় আমি এখানে করব, আমি যখন কন্যাদের বিষয়ে আলোচনা করেছিলাম বা তাদের যে ফ্যামিলি ট্রি ছিল সেটা আমি যখন ডিসকাস করেছিলাম, তখন আমি জাস্ট এমনি ছবি দেখিয়েছিলাম, ওই সিরিয়ালের কিছু ছবি আমি শো করছিলাম স্ক্রিনে আর নামগুলো বলছিলাম। তো আমাকে অনেকেই কমেন্ট বক্সে বলেছিল যে এইভাবে তারা বুঝতে পারছে না, একটা ট্রি বা চার্ট মতো করে দেখালে ভালো হয়। তো সৌভাগ্যজনকভাবে যে বই থেকে আমি ডিটেলসগুলো সংগ্রহ করছি সেখানে একটা চার্ট পেয়েছি। সেই চার্টটা স্ক্রিনের উপর দিয়ে যাবে, স্ক্রিনে থাকবে, আপনারা দেখতে পাবেন। পাশাপাশি আমি ভয়েস ওভারটা দেবো, তাহলে আপনাদেরকে রিলেট করতে সুবিধা হবে, যেটা আমি আগের ভিডিওতেও করেছিলাম রানী রাসমণির বিষয়। So let's start. Rashmoni দেবীর শ্বশুর বংশ। এই বংশের যে তালিকা আমরা দেখতে পাচ্ছি স্ক্রিনে, সেই তালিকা অনুযায়ী প্রথমে শুরু হচ্ছে বিজয়রাম কোলে। তার দেখুন সন্তানদের কথা এখানে রয়েছে। আমরা দেখতে পাচ্ছি তার 5টি সন্তান ছিল: দুলাল সর্দার, সদাশিব তৌলদার, কান্ত মার, কন্দর্প দাস এবং কণ্ঠিরাম খুশকি। এই দুলাল সর্দারের দুই সন্তান ছিল, অখল বা অক্রর মান্না, যেটাকে আমরা অক্ররচন্দ্র মান্নাও বলে থাকি, আর 2 নম্বর হচ্ছে যুগল বা যুগল কিশোর মান্না। এক্ষেত্রে কিন্তু অক্রূর মান্না এবং যুগল কিশোর মান্না এই দুটো নাম হচ্ছে খুব ইম্পর্টেন্ট। তার কারণ হচ্ছে জানবাজারে যে সমস্ত জমিদারদের নাম পাওয়া যায় বা জমিদার বংশ রয়েছে, তার মধ্যে কিন্তু এই অখল বা অক্রূর মান্না এবং যুগল বা যুগল কিশোর মান্না, এরা দুজন কিন্তু খুব প্রভাবশালী এবং ব্যক্তিত্ব সম্পন্ন জমিদার ছিলেন। এবং এই দুই ভাইয়ের মধ্যে কিন্তু খুব মিল আর সদ্ভাব ছিল। দুই ভাই মিলে কিন্তু এই বিশাল জমিদারি দেখাশোনা করতেন। মনে রাখতে হবে রানী রাসমণির শ্বশুর মশাই অর্থাৎ প্রীতিরাম দাস এবং তার ভাইয়েরা যখন কলকাতায় আসেন, অর্থাৎ মান্না পরিবারে যখন ওঠে, তখন কিন্তু এই অক্রূর মান্না বা অখল মান্না জীবিত ছিলেন।
আর যে বিন্দুবালার কথা বললাম, সেই বিন্দুবালার কোনো সন্তান ছিল কিনা জানা যায় না। আর এই বিন্দুবালাকে নিয়ে কিন্তু একটা মিসআন্ডারস্ট্যান্ডিং রয়েছে, একটা ক্ল্যাশ রয়েছে। তার কারণ হচ্ছে রানী রাসমণির জীবনীকার নির্মল কুমার রায় বলুন, প্রবোধচন্দ্র সাঁতরা বলুন, হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায় বলুন, এরা সবাই কিন্তু বিন্দুবালাকে প্রীতরাম দাস মহাশয়ের পিসিমা বলে উল্লেখ করেছেন। অথচ রাধারমণ মিত্র লিখেছেন যে এই বিন্দুবালা নাকি অক্রূর মান্নার স্ত্রী ছিলেন। তো এটা নিয়ে একটা ক্ল্যাশ রয়েছে। তবে আমার যেটা ধারণা বা অন্যান্য লেখকরা যেটা বলছেন যে না, কোনোভাবেই বিন্দুবালা অক্রূর মান্নার স্ত্রী হতে পারেন না। বিন্দুবালা সাধারণত একজন বিধবা ছিলেন, যার বিয়ে হয়েছিল। বিয়ে হওয়ার পর তার শ্বশুরবাড়িতে সমস্যা থাকাকালীন, যেটা আগেকার সময় হতো, আগেকার থেকে 150-200 বছর আগে, নিপীড়িত হয়েছিলেন এবং দেখভালের অভাবে তিনি বাপের বাড়িতে চলে আসেন। এবং ইন the mean time সেখানে প্রীতিরাম দাস এবং তার দুই ভাই অর্থাৎ রামতনু ও কালীচরণ, এরা তিনজন মিলে তখন কলকাতা আসেন এবং তারা গিয়ে ওঠেন এই মান্না পরিবারে। এবারে মান্না পরিবারের সাথে তাদের কী কানেকশন সেই নিয়ে আমি ভিডিও করেছি, দরকার পড়লে আগামী দিনে আরও করবো। তো এই তিন ভাই প্রীতিরাম, রামতনু আর হচ্ছে কালীচরণ, এই তিন ভাই গিয়ে উঠলেন হচ্ছে মান্না পরিবারে। তখন অক্রূর মান্না বেঁচে রয়েছেন, তখন তাদের এই বিশাল সম্পত্তি জমিদারি ব্যবসা চলছে। ইন the mean time বিধবা বিন্দুবালা কী করলেন, তখন এদেরকে দেখভালের ব্যবস্থা করলেন। বিন্দুবালার আন্ডারে কিন্তু এরা তিনজন বেড়ে উঠতে লাগলো। আর যেহেতু রানী রাসমণির শ্বশুর মশাই অর্থাৎ প্রীতিরাম দাস মহাশয় কর্মঠ, সাহসী, মেধাবী এবং মিষ্টভাষী ছিলেন, খুব সহজে মানুষের সাথে মিশে যেতে পারতেন, কথাবার্তা আচার আচরণ খুব ভালো, ফলে কিন্তু সহজেই তিনি কিন্তু মান্না পরিবারের একজন অন্যতম সদস্য হয়ে উঠলেন। বাইরে থেকে এসেও কিন্তু তিনি এনাদের মধ্যে মিলেমিশে গেলেন, মানে পরিবারের একটা সদস্য হয়ে গেলেন। অপরদিকে কান্তমারের আমরা দেখতে পাচ্ছি দুই সন্তান, কৃষ্ণরাম দাস বা মার এবং দুই হচ্ছে বিন্দুবালা। এই কৃষ্ণরাম দাস বা মারের তিন সন্তান ছিল। এক হচ্ছে প্রীতরাম বা প্রীতিরাম, যিনি হচ্ছেন রানী রাসমণির শ্বশুরমশাই। দুই হচ্ছে রামতনু। দেখুন রামতনুর মৃত্যুকাল এখানে মেনশন করে দিয়েছে 1220 বঙ্গাব্দ। এই রামতনু ভদ্রলোক কিন্তু নিঃসন্তান ছিলেন। আর এদিকে খেয়াল করুন কালীচরণ, তারও মৃত্যু ডেট যেটা করে বলি ডেথ ডেট বা মৃত্যু তারিখ মেনশন করে দিয়েছে, সেটা হচ্ছে 1223 বঙ্গাব্দ। আচ্ছা, এক্ষেত্রে আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, সেটা হচ্ছে এই যে প্রীতিরাম দাস মহাশয়ের কথা বলছি, আমরা বিভিন্ন নথিতে কিন্তু প্রীতিরাম শব্দটা পাই না, কোথাও পাই প্রীতরাম, কোথাও পাই পীড়িতরাম, কোথাও পাই প্রেতরাম, এরকম বিভিন্ন শব্দ কিন্তু বিভিন্ন গ্রন্থে বা নথিতে উল্লেখ রয়েছে। যদিও প্রীতিরাম বা প্রীতরামটাই হচ্ছে আসল। আপনি যখন রানী রাসমণি পরিবারের বর্তমান যে সদস্য রয়েছে অর্থাৎ প্রসূন হাজরা মহাশয়, তার যে সমস্ত ইন্টারভিউগুলো রয়েছে আমাদের চ্যানেলে বিভিন্ন বিষয় নিয়ে, সেখানে যখনই তিনি প্রীতিরাম দাসবাবুর কথা উল্লেখ করেছেন তখনই কিন্তু তিনি প্রীতিরাম দাস বলেছেন, প্রীতরাম কথাটা কিন্তু বলেননি।
শ্রী প্রসূন হাজরা মহাশয়।
নমস্কার।
নমস্কার স্যার।
আমাদের এই পুজোটা শুরু করেছিলেন প্রীতিরাম দাস মহাশয়, যিনি সম্পর্কে রানীমা শ্বশুরমশাই হয়। এই বাড়ি তৈরি করেন রানীমা শ্বশুরমশাই প্রীতিরাম দাস মহাশয়।
তো আমরা প্রীতরাম বা প্রীতিরাম এই দুটো নাম ধরে এগোতে পারি, কোনো অসুবিধা নেই।
এনাদের পরবর্তী বংশ যদি আমরা খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি প্রীতিরাম দাস মহাশয়ের চার সন্তান, হরচন্দ্র, রাজচন্দ্র, দয়াময়ী, বিশ্বময়ী। হরচন্দ্র যার বিয়ে হয়েছিল আনন্দময়ীর সাথে, তারা নিঃসন্তান ছিলেন। রাজচন্দ্রের বিয়ে হয়েছিল রাসমণির সাথে। এছাড়া আপনারা জানেন রাজচন্দ্রের সাথে রাসমণির বিয়ে কিন্তু থার্ড, অর্থাৎ এর আগে যে দুজন ছিলেন প্রথমা এবং দ্বিতীয়া, তারা কিন্তু মারা গিয়েছিলেন। আর রাজচন্দ্র খুব ভয় ছিল, বিয়ে করতে চাইছিল না এই ভয়, যদিও বিয়ে করেছিলেন এবং পরবর্তীকালে তারা বেশ সুখেই দাম্পত্য জীবন কাটিয়েছিলেন। আচ্ছা, 3 নম্বরে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি দয়াময়ী। দয়াময়ীর সাথে কার বিয়ে হয়েছিল? রাজচন্দ্র দালালের। 4 নম্বর সন্তান হচ্ছে বিশ্বময়ী, যার সাথে বিয়ে হয়েছিল রামরতন দাস। আর কালীচরণের দুই সন্তানের নাম আমরা দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে অভয়চরণ এবং উমাচরণ। So this is the whole structure and whole family tree বলা যেতে পারে রানী রাসমণির শ্বশুরমশাইদের বংশের যেটুকু রয়েছে।
আচ্ছা, এবার আপনাদের মধ্যে প্রশ্ন জাগতে পারে যে এই ডিটেলসটা আমি কোথায় পেলাম, এটা কতটা অথেন্টিক। দেখুন, এই যে ডিটেলসটা পেয়েছি আমি, সেটা হচ্ছে প্রথম প্রকাশিত হয়েছিল সমাচার দর্পণ পত্রিকা। সমাচার দর্পণ বুঝতেই পারছেন কত পুরনো পত্রিকা। আচ্ছা, ডেটটা আমি বলে দিই, 5/8/1837। 5/8/1837, 1837 মানে প্রায় 200 বছর হতে চায়, আর 11 বছর পরে 200 বছর হয়ে যাবে। তো প্রায় 200 বছর আগে এই ছবিটা প্রকাশিত হয়েছিল সমাচার দর্পণে, বা এই নিয়ে তথ্য প্রকাশিত হয়েছিল। তো সেটাকে এনারা লিপিবদ্ধ করে এরকম একটা স্ট্রাকচার দিয়েছেন আর কি। আর মনে রাখতে হবে, যিনি এই যে স্টাডিটা করেছিলেন বা যে তথ্যটাকে ইনপুট করেছিলেন তিনি হচ্ছেন হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়। হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়কে আমি বারবার বলেছি, যিনি রানী রাসমণির বাড়িতে থাকতেন এবং রানী রাসমণির ছোট মেয়ে জগদম্বা দাসীর অনুরোধে রানী রাসমণির জীবনী লিখেছিলেন। সুতরাং এইটা যে তথ্য, এই গোটা তথ্যটা যে সত্যি, এই নিয়ে কিন্তু কোনো দ্বিধা বা দ্বন্দ্ব নেই। It's authentic, it's genuine, it's real. সুতরাং আমি বলেছিলাম একটা রিপ্রেজেন্ট করবো রানী রাসমণির শ্বশুরমশাইয়ের বংশ তালিকা। So this is it, এই যেটাই রয়েছে বংশ নিয়ে। এছাড়া তাদের শ্বশুরবাড়ির বংশ নিয়ে বা মান্না পরিবার নিয়ে অনেক ইনফরমেশন রয়েছে। এছাড়া মান্না পরিবারের ভিডিও আমি করেছি, সেটা তো আপনারা সবাই দেখেছেন, প্রায় 1.5 লাখের কাছাকাছি ভিউজ রয়েছে। আমি খুবই খুশি এই বিষয় নিয়ে। দেখা যাক নতুন বছরে সেটা কোথায় গিয়ে পৌঁছায়। আপাতত ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। নতুন বছর নতুন নতুন ভিডিও আসতে চলেছে এবং সেগুলো পাওয়ার জন্য কী করতে হবে, যারা নতুন দেখছো আমাদের চ্যানেলের ভিডিও তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটাকে প্রেস করে রাখতে হবে। আর যারা এই মুহূর্তে ভিডিওটা আমার সঙ্গে দেখছো বা আমার সাথে জুড়ে রয়েছো তারা অবশ্যই ভিডিওটাকে লাইক এবং শেয়ার করে দেবে। তোমাদের মতামত নিচে কমেন্ট বক্সে লিখে যাবে। ফিরে আসছি পরে ভিডিওতে। Till then, take care.